কাশ্মীরের পেহেলগামে পর্যটকদের উপর হামলার জেরে পাকিস্তানে চালানো অপারেশন সিঁদুরের কাহিনী এবার উঠে আসতে চলেছে বলিউডের রূপালী পর্দায়। সাম্প্রতিক উত্তেজনার আবহে দেশাত্মবোধক সিনেমার ধারায় নতুন সংযোজক হতে চলেছে এই অপারেশন। ইতিমধ্যে অন্তত ১৫টি বলিউড প্রযোজনা সংস্থা ও নির্মাতা সংস্থা নাম রেজিস্ট্রেশন করে ফেলেছে। ভারতীয় গণমাধ্যমের প্রতিবেদন অনুযায়ী অপারেশন সিঁদুর নামে এই সিনেমার পরিচালনা করবেন উত্তম মাহেশ্বরী এবং নিতিন কুমার গুপ্তা। গত শুক্রবার ৯ মে স্থানীয় সময় রাতে সিনেমার পোস্টার প্রকাশ করেন তারা। অপারেশন সিঁদুরের পোস্টারে একজন নারী সৈনিকের পিঠ দিয়ে দাঁড়ানো একটি চোখে পড়ার মতো ছবি রয়েছে। তিনি ইউনিফর্ম পরিহিত অবস্থায় রাইফেল হাতে নিয়ে সিঁদুর পরতে দেখা যাচ্ছে। পটভূমিতে ট্যাঙ্ক, কাঁটা তারের বেড়া এবং উপর দিয়ে উড়ে যাওয়া যুদ্ধ বিমানের মতো চাক্ষুষ উপাদান রয়েছে। পোস্টারের উপরে লেখা, ভারত মাতা কি জয়।